আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীকে যেই সিস্টেমে ডেভেলপ করেছেন, ওই সিস্টেমে যদি একটা হিন্দুও চলে, একটা ইহুদিও চলে, আল্লাহ বাধা দিবেন না, ওই সিস্টেম অনুযায়ী তার কাজ হবে। এই কথাটা মনে হয় বুঝলেন না। আল্লাহ পৃথিবীতে সিস্টেম তৈরি করেছে, আগুন জ্বালায়। আগুন কি করে? ছুরি কাটে। তো এখন একজন যদি আর একজনের উপর ছুরি কাটে, তো 99% সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন না কাকে কাটছে। অন্যায় ছুরিকে আল্লাহ কাটার কাজ দিয়ে যেভাবে আল্লাহ পৃথিবী ডেভেলপ করেছে, আর একজন কাটছে, কেটে যাবে। ওই অনেক স্বল্প সময় ইতিহাসে এক একটা দেখানোর জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফেলে দেওয়া হয়েছে, জ্বলেনি। এক একটা দেখানোর জন্য, আল্লাহর ক্ষমতা মুজিজা দেখানোর জন্য। কিন্তু আসলে আপনি মুমিনকে ফেলেন, মুসলিমকে ফেলেন, তাহাজ্জুদ গুজারকে ফেলেন, আল্লাহ পৃথিবী ডেভেলপ করেছে এইভাবে যে আগুনে ফেললে আগুন জ্বালিয়ে দিবে। তো কাকে ফেললো এটা দেখার বিষয় নয়, আগুনে ফেললে জ্বলবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী ডেভেলপ করেছে যে জ্ঞানে, বিজ্ঞানে, প্রযুক্তিতে যত বেশি এগিয়ে যাবে পৃথিবীতে ক্ষমতা তার থাকবে। তখন জ্ঞানে খ্রিস্টান আগিয়ে গেল কি মুসলমান আগিয়ে গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওটা দেখবেন না। পরিশ্রম করে জ্ঞানে ইহুদি আগিয়ে গেছে, পৃথিবী ওদের। পরিশ্রম করে জ্ঞানে আমেরিকা এগিয়ে গেছে, পৃথিবী ওদের। মুসলমানের সন্তান পরিশ্রম করে না, মদ জুয়া আড্ডা নিয়ে ব্যস্ত থাকে, তোরা গোলাম। তো আল্লাহর সহযোগিতা, তাহলে বলবেন যে আল্লাহ যে আমাদের ভালোবাসা সহযোগিতাটা কোথায় আসবে? আসবে যখন আপনি ওই মদ জুয়া নেশা ছেড়ে দিয়ে আপনিও প্রোডাক্টিভ হবেন, আর ডাই হার্ট অন্তর থেকে আপনিও চেষ্টা করতেছেন আমিও সাকসেসফুল হতে চাই, আপনিও জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির জগতে লড়াই করে যাচ্ছেন, যেই যেই সিস্টেমে আল্লাহ পৃথিবী ডেভেলপ করেছে ওই সিস্টেমে আপনিও দৌড়াচ্ছেন, চেষ্টা করতেছেন অন্তর থেকে। তাহলে একজন ইহুদি অথবা ইসরায়েল অথবা আমেরিকার কাছে শতভাগ সক্ষমতা আছে, শতভাগ সক্ষমতা থাকার পর সে হয়তো 90% চেষ্টা করতেছে। আপনার কাছে 50% সক্ষমতা আছে, আপনিও 90% চেষ্টা করতেছেন, আর 50% সক্ষমতা না থাকলেও আল্লাহ আপনাকে বিজয় করে দিবে। আল্লাহ আপনাকে কি করে দিবে? বিজয় করে দিবে। এই জায়গায় তখন আপনি আল্লাহর দয়া এবং রহমত পাবেন। কিন্তু আপনি যদি চেষ্টা না করেন, তার আগ পর্যন্ত দয়া রহমত পাবেন না, তার আগ পর্যন্ত গোলাম থাকবেন। তাহলে আমাদের যুবক সমাজ এবং ছাত্র সমাজ, ইয়াং জেনারেশন, তাদেরকে অবশ্যই তারা যে অন্ধকার জগতে ফেঁসে আছে, তারা যে জ্ঞানের পিছনে ইনভেস্ট করে না। আমি ইংল্যান্ডে 1 বছর ছিলাম, পার্কে যাই, বিশ্ববিদ্যালয়ে যাই, ট্রেনে উঠি, বিমানে উঠি, বাসে উঠি, কাউকে না কাউকে দেখি বই হাতে নিয়ে পড়তেছে। ওদের দেখে আমি নিজেকে লজ্জিত বোধ করতাম যে সে মুমিন নয়, কিন্তু সে পড়তেছে।
সে বেপর্দা অবস্থায় আছে, কাফেরাহ, সে পড়তেছে, তাহলে আমি একজন মুমিন হয়ে আমি পড়তেছি না। তখন ওদের দেখা দেখে আমিও যাত্রাপথে পড়া শুরু করেছিলাম যে, এবং অনেক বই আমি তখন ওই ইংল্যান্ডে থাকা অবস্থায় সফরের মধ্যে পড়ে শেষ করেছি। কিন্তু বাংলাদেশে আসার পর এখন পর্যন্ত আর কোথাও দেখলাম না যে একটা মানুষ কোথাও বই হাতে নিয়ে পড়তেছে। তখন আমার মধ্যে থেকে ওই স্বভাবটা হারিয়ে গেছে। তাহলে আমাদের মধ্যে পড়ার এবং জ্ঞান অর্জনের আগ্রহ নাই। আমাদের সাধারণ সেকুলার ছাত্র জনতা তো বহুদূরে থাক, ইসলামপন্থী মানুষজন তাদের সময় নষ্ট করে পারস্পরিক হিংসা বিদ্বেষ, গুতাগুতি, মারামারি, ঠেলাঠেলি, গিবত, পরনিন্দায়। যারা ইসলাম নিয়ে আলোচনা করে তারাও দুইজন যখন একত্রিত হয়, কোরআনের একটা আয়াত নিয়ে আলোচনা কর, কোরআনের হাদিসের একটা, বুখারী শরীফের একটা হাদিস নিয়ে আলোচনা কর, দিনের একটা বিষয় নিয়ে আলোচনা কর, না কোন হুজুর কোন বক্তায় কি বলল, কে কোথায় ফেসবুকে কি কমেন্ট করেছে, কার বিরুদ্ধে কে লাগলো, এক জায়গায় একত্রিত হলে সেগুলো নিয়ে গল্প শুরু হয়ে গেল। সময় নষ্ট, প্রোডাক্টিভিটি নষ্ট। অতএব হে যুবক সমাজ, হে ছাত্র ভাইয়েরা, আমরা যদি আমাদের সময়কে সঠিকভাবে কাজে না লাগাই, জ্ঞান অর্জন না করি, তাহলে আমরা কখনোই পৃথিবীতে আর 10টা জাতির সাথে পাল্লা দিয়ে স্বাধীন হতে পারবো না। গোলাম থাকতে হবে, গোলাম আছি, গোলাম থাকতে হবে। আমি চেষ্টা না করলে আল্লাহ রাস্তা দেখাবে না। অতএব আমাদের জাতির মুক্তির জন্য কাউকে না দেখে হলে অন্তত আপনার পাশে যারা আছে তাদের দেখে শিখেন, হিন্দুদেরকে দেখে শিখেন। আপনারা তাদের নিয়ে কত হাসি ঠাট্টা করেন, কত মজাক করেন, অথচ পৃথিবীর দ্বিতীয় সিলিকন ভ্যালি হিন্দুরা বেঙ্গালোরে বানাইছে। আমেরিকাতে একটা সিলিকন ভ্যালি আছে, জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির সেন্টার, দ্বিতীয়টা হিন্দুরা বানিয়েছে বেঙ্গালোরে। পড়াশোনা করে, জ্ঞান অর্জন করে। অতএব তাদেরকে নিয়ে ট্রোল করে হাসি ঠাট্টা করে লাভ নেই। আপনারা পড়েন, শিখেন, জ্ঞান অর্জন করেন, টেক্কা দেন পৃথিবীর সাথে। না হলে আমাদেরকে গোলাম থাকতেই হবে। আমি আমার বক্তব্যের সারমর্ম করতে চাই। শুরুতে কি বলেছিলাম মনে আছে? সব হয়তো ভুলে গেছেন। শুরুতে বলেছিলাম যে আজকে এখনই 2 বছরের মধ্যে, 1 বছরের মধ্যে ভোট করে ক্ষমতায় যেতে হবে, এই চিন্তা বাদ দিয়ে চিন্তা করতে হবে 100 বছর পর ইসলাম বাংলাদেশের ক্ষমতায় আসবে, কোনো কম্প্রোমাইজ ছাড়া এবং স্থায়ীভাবে। তার জন্য কি করা লাগবে সেটা করেন। 100 বছর পর ইসলাম বাংলাদেশের ক্ষমতায় আসবে উইদাউট এনি কম্প্রোমাইজ এবং স্থায়ীভাবে, তার জন্য কি করা লাগবে? তার জন্য শক্তিশালী প্রতিষ্ঠান লাগবে, শক্তিশালী মিডিয়া লাগবে, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান লাগবে। সেগুলো প্রতিষ্ঠা করার পিছনে আমাদের সময় এবং শ্রম দিতে হবে। তারপরে কি তুলে ধরেছি? তারপরে আপনাদের সামনে তুলে ধরেছি যে আমাদের ব্যক্তিগত সামাজিক জীবনে ন্যায়পরায়ণতা যদি না থাকে, আমরা কখনোই আল্লাহর দয়ায় ক্ষমতায় যেতে পারবো না। অতএব আমাদের ব্যক্তিগত জীবনে কি লাগবে? ন্যায়পরায়ণতা লাগবে। এবং ন্যায়পরায়ণতার উদাহরণ দিতে গিয়ে বলেছি, আমরা আমাদের স্ত্রীদের সাথেও ন্যায়পরায়ণ নই।
আপনি জিজ্ঞেস করেন আপনি আপনার স্ত্রীর সাথে ন্যায়পরায়ণ কিনা, আপনার বউকে জিজ্ঞেস করেন সে তার শাশুড়ির সাথে ন্যায়পরায়ণ কিনা, শাশুড়িকে জিজ্ঞেস করেন সে তার বৌমার সাথে ন্যায়পরায়ণ কিনা। সমাজে যত অশান্তি, ফিতনা এবং ফাসাদ বিরাজ করছে তার প্রত্যেকটা কারণ হচ্ছে ন্যায়পরায়ণতা না থাকা। ইসলামী দলে দলে মারামারি, মাদ্রাসায় মাদ্রাসায় মারামারি, হুজুরে হুজুরে মারামারি, এগুলো একটাও ফতোয়ার কারণে নয়, ডাঙা মিথ্যা কথা। কোনো ফতোয়ার সমস্যা নাই, ন্যায়পরায়ণতা নাই। হয় দলের আমির জালেম, না হয় মামুর জালেম, হয় দলের আমির মাজলুম, না হয় মামুর মাজলুম, হয় দলের আমির মিথ্যুক, না হয় মামুর মিথ্যুক, হয় মসজিদের সভাপতি জালেম, না হয় মসজিদের ইমাম সাহেব জালেম, হয় মসজিদের সভাপতি মাজলুম, না হয় ইমাম সাহেব মাজলুম। যত জায়গায় সমস্যা আছে প্রত্যেকটা জায়গায় ন্যায়পরায়ণতার অভাব আছে। এই জন্য মুসলমানদের প্র্যাকটিস করতে হবে নিজেদের ব্যক্তি, সমাজ এবং পারিবারিক জীবনে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করার। 3 নাম্বার কি বলেছি? আমাদেরকে আমাদের দিনের উপর কট্টর হতে হবে এবং কলোনিয়াল মাইন্ড সেট আপ, 190 বছর ব্রিটিশদের যে গোলামি করেছি, ওই গোলামি করতে গিয়ে আমাদের রক্তের মধ্যে ঢুকে গেছে যে যার দাড়ি চাছা সে স্মার্ট, আর যার মুখে দাড়ি আছে সে আনস্মার্ট। এই কলোনিয়াল মাইন্ড সেট আপের মুখে লাথি মারতে হবে, স্বাধীন হতে হবে। যেটা আল্লাহর নবী সেটাই স্মার্ট, যেটা আল্লাহর নবীর নয় সেটা স্মার্ট নয়। এটা যেদিন শক্তভাবে বিশ্বাস করে নেবেন উইথ কনফিডেন্ট এবং উইদাউট এনি কম্প্রোমাইজ, শক্ত আত্মবিশ্বাসের সাথে, সেদিন আপনি স্বাধীন হয়ে গেছেন। সেদিন পৃথিবীর কোনো শক্তি পৃথিবীতে আপনাকে দমিয়ে রাখতে পারবে না। 4 নাম্বার কি বলেছি? 4 নাম্বার বলেছি আমাদের ছাত্র তরুণ জনতা, তারা যে নেশার মধ্যে, অবৈধ সম্পর্কের মধ্যে, এবং আমাদের মা এবং বোনেরা এবং আমাদের ভাইয়েরা, তাদের মধ্যে দিয়াসাহ, দিয়াসাহ মানে শুকুরের চর্বি, শুকুর অপবিত্রতা, অপরিচ্ছন্নতা, নোংরামি পছন্দ করে। শুকুর তার নিজের বিষ্ঠা, নিজের মল চেটে খায়, লজ্জা নাই। এই শুকুরের চর্বিকে বলা হয় দিয়াসাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা দায়ুস, দায়ুস জান্নাতে যাবে না, শুকুর জান্নাতে যাবে না, শুকুরের চর্বি জান্নাতে যাবে না। তো শুকুরের চর্বির সাথে জান্নাতে যাওয়ার কি সম্পর্ক? মানে ওই মানুষ জান্নাতে যাবে না যার রক্ত, যার চর্বি, শুকুরের রক্ত শুকুরের চর্বির মতো হয়ে গেছে। কার রক্ত কার চর্বি শুকুরের রক্ত শুকুরের চর্বির মতো হয়ে গেছে? যার পরিবারের মধ্যে বেহায়াই আছে, নির্লজ্জতা আছে, কিন্তু তার অন্তরে কষ্টবোধ নাই, তার অন্তরে দুঃখবোধ নাই, লজ্জাবোধ নাই, সে দায়ুস, সে জান্নাতে যাবে না।
আপনি দায়ুস হলে সমস্যা কি? আমি যদি দায়ুস হই তাহলে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বাবা দায়ুস বা ভাই দায়ুস, তার মেয়ে অথবা তার বোন বেপর্দা অবস্থায় চলাফেরা করে, অথবা তার স্ত্রী স্বামী দায়ুস, স্ত্রী বেপর্দা অবস্থায় চলাফেরা করে, তার অন্তরে কোনো ব্যথা নাই, মানে তার রক্ত শুকুরের রক্ত হয়ে গেছে। এই মানুষ আর ওই বেপর্দা যে স্ত্রী, এই দুইজনের ঘরে কখনোই সাহসী পুরুষের জন্ম হবে না। খালিদ বিন ওয়ালিদ, ওমর ইবনুল খাত্তাব, সুলতান মোহাম্মদ ফাতেহের মতো বীর সেনানীর জন্ম হবে না। কি জন্ম হবে? দায়ুস বাবার ঘরে এবং দায়ুস মায়ের ঘরে মেলি পুরুষ সন্তানের জন্ম হবে। বুঝেননি মনে হয়? হিজড়া পুরুষ সন্তানের জন্ম হবে, যার মধ্যে পৌরুষত্ব নাই। পৌরুষত্ব মানে শুধু পুরুষ হওয়া নয়, পৌরুষত্ব মানে সেই সাহসিকতা, সেই আত্মমর্যাদা, সে আত্মসম্মান, সেই ব্যক্তিত্ব, সেই পার্সোনালিটি। ওই রকম সন্তান জন্ম হবে না যে পৃথিবীকে নেতৃত্ব দিবে। এই জন্য পাশ্চাত্যরা চায় যেন আপনাদের মাদের গর্ভ থেকে নেতা জন্ম না হয়, বরং কি জন্ম হয়? ওইরকম LGBTQ সমকামী মেয়েলি সন্তানের জন্ম হয়। এটা হবে যদি আপনি দায়ুস হন এবং আপনার স্ত্রী দায়ুস হয়। আপনার মধ্যে পৌরুষত্ব নাই, মানে সাহসিকতা নাই, ব্যক্তিত্ব নাই, পার্সোনালিটি নাই। আর এই ব্যক্তিত্ব পার্সোনালিটিকে অসংখ্য জিনিস ধ্বংস করে, শুধু বেপর্দা ধ্বংস করে না, আরও অনেক কিছু ধ্বংস করে। বেপর্দা যেমন আমাদের ইনার অভ্যন্তরীণ পার্সোনালিটি ব্যক্তিত্বকে ধ্বংস করে, ঠিক তেমনই লোন, ধার, কর্জ পার্সোনালিটিকে ধ্বংস করে। ইসলামে অর্থনৈতিক মূল্যবোধের এক নাম্বার পয়েন্ট হচ্ছে আল কানাআহ, অল্পে সন্তুষ্ট থাকা। আমি সুদভিত্তিক লোনের কথা বলতেছি না, গোটা হাদিস শাস্ত্র এবং গোটা কোরআন শাস্ত্র খুঁজে আপনি আমাকে দেখাবেন যে আপনার বাড়ি মাটির আছে, মাটির থেকে টিনের করার জন্য আপনি কর্জে হাসানা নিবেন, এর দলিল কোরআন এবং হাদিসে আছে। সুদভিত্তিক লোনের কথা বলছি না, কর্জে হাসানা। আপনার বাড়ি টিনের আছে, আপনি সেটা পাকা করবেন, তার জন্য সুদে লোন না নিয়ে কর্জে হাসানা সুদমুক্ত লোন নেবেন, এর দলিল কোরআন এবং হাদিসে আছে। আপনার বাড়িতে এসি নাই, এসি কিনবেন, ফ্রিজ নাই, ফ্রিজ কিনবেন, মোটর সাইকেল নাই, আছেন অপারেশন থিয়েটারে আছেন, টাকা নাই, অপারেশন না হলে টাকা না ব্যবস্থা করতে পারলে ছেলে মারা যাবে, তখন কর্জে হাসানা চাইতে পারবেন। আমি যদি বুঝাতে না পারি তাহলে এটা আমার ব্যর্থতা। কেন? আপনি সুদ ভিত্তিক লোন বহু পরে আপনি আরেকজনের কাছে আজ চাইতে গেলেন, ভাই আমাকে 5,000 টাকা ধার দাও, <clears throat> আমি হচ্ছি মাটির বাড়ি ভেঙে টিনের বাড়ি করতেছি, 5,000 টাকা আপনাকে ধার দিল। পরের দিন আপনি সেই টাকা পরিশোধ করতে পারলেন না, আপনার অন্তরে খারাপ লাগতেছে, পরিশোধ করতে পারতেছেন না। তারপরের দিন মিথ্যার আশ্রয় নেবেন, নেবেন না? নেবেন না? মিথ্যার আশ্রয় নেবেন না? নেবেন না? মিথ্যার আশ্রয় নেবেন। যেই দিন থেকে মিথ্যা বলা শুরু করলেন ওই দিন থেকে আপনার ব্যক্তিত্ব নষ্ট হয়ে গেল, আপনার পৌরুষত্ব নষ্ট হয়ে গেল, আপনার আত্মমর্যাদা আত্মসম্মান নষ্ট হয়ে গেল। আপনি এখন আর পূর্ণ মুসলিম থাকতে পারবেন না, আপনি বিক্রি হয়ে গেছেন, মুনাফিক হয়ে গেছেন। পরের দিন আপনার ছেলেকে মিথ্যা বলা শিখাবেন, তারপরের দিন আপনার বউকে মিথ্যা বলা শিখাবেন, পুরো পরিবার মিলে বেহায়া হয়ে যাবেন, পুরো পরিবার মিলে আত্মমর্যাদাহীন, ব্যক্তিত্বহীন, থার্ড ক্লাস পরিবারে পরিণত হয়ে যাবেন। সুতরাং ওই পরিবার থেকে বীর মুজাহিদের জন্ম হবে না, বীর সাহসী পুরুষের জন্ম হবে না। কেন? মিথ্যার আশ্রয় নিচ্ছে পুরো ফ্যামিলি। এই জন্য আল্লাহ নবী বলেছে, খবরদার তোমরা ধার কর্জ লোনের ধারে কাছে যেও না, সুদ ভিত্তিক তো বহু পরে। আমি কর্জে হাসানার কথা বলতেছি, এখন যেই কথাগুলো বলতেছি এগুলো কর্জে হাসানা, সুদ ছাড়া। সুদ সহ নেওয়া আরো পরে। সুদ ছাড়াই আপনি কর্জ নেবেন কখন? যখন মরে যাচ্ছেন তখন, তাছাড়া নয়। তাহলে কি থাকবে? আপনার আত্মমর্যাদা, মাথা উঁচু থাকবে, আত্মসম্মান উঁচু থাকবে, আপনার সন্তান আত্মমর্যাদা সম্পন্ন হবে, ব্যক্তিত্ব সম্পন্ন হবে, সাহসী হবে, কোনোদিন কোথাও মাথা নিচু করবে না, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, বীর সেনানী হবে, বীর সেনাপতি হবে, নেতা হবে, পৃথিবীকে নেতৃত্ব দিবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ছোট্ট সংক্ষিপ্ত আলোচনাকে গুরুত্ব সহকারে মানার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আপনাদের আল জামিয়া সালাফিয়া দিনাজপুর নাম শুনেছেন? অত্র রংপুর অঞ্চলের বৃহত্তম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, এরিয়ার দিক থেকে, ছাত্রের দিক থেকে, শিক্ষকের মানের দিক থেকে এই অঞ্চলের জন্য এটা নেয়ামত। আপনাদেরকে এই নেয়ামতকে মূল্যায়ন করা উচিত, শুকরিয়া আদায় করা উচিত। আর শুকরিয়া আদায় করবেন কিভাবে? কয়েকভাবে। সন্তানকে ভর্তি করাতে পারেন, জামিয়া সালাফিয়ার মাসিক আল ইতিসাম নিতে পারেন, জামিয়া সালাফিয়ার সালাফি কনফারেন্সে যেতে পারেন। এখান থেকে যান আপনারা সালাফি কনফারেন্সে দিনাজপুরের। এইবারের সালাফি কনফারেন্স কয় তারিখে আছে কে বলতে পারবেন? আপনারা তো খবরই রাখেন না, তাহলে কেমনে হবে? জি, 30 এবং 31 জানুয়ারি আল জামিয়া সালাফিয়া দিনাজপুরের সালাফি কনফারেন্স। দেশ এবং বিদেশের বড় বড় বক্তাগণ 2 দিন ব্যাপী থাকবেন। আপনারা সেখানে জনগণ সহ বাস সহ উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। মাসিক আল ইতিসামের কোনো এজেন্ট আছে আপনাদের এলাকায়? এই পুরো অনুষ্ঠানের মধ্যে কেউ আছে মাসিক আল ইতিসামের এজেন্ট? যদি না থেকে থাকে আমি উদাত্ত আহ্বান জানাবো, যারা আজকের প্রোগ্রাম আয়োজন করেছেন, যারা আজকের অনুষ্ঠান আয়োজন করেছেন, আপনারা যদি মনে করেন যে সত্যিকার ভালোবাসা জামিয়া সালাফিয়ার সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য, দুনিয়াবি কোনো স্বার্থে নয়। আজকে আমি একদিনের জন্য আপনার কাছে এসেছি, প্রতি মাসে আমি আপনার কাছে আসব, আমার লেখা আপনার কাছে আসবে।
গত মাসের সম্পাদকীয় পড়ে দেখেন, তার আগের মাসের সম্পাদকীয় পড়ে দেখেন, এই মাসের যে সম্পাদকীয় আসতেছে জানুয়ারির সংখ্যায় সেটা পড়ে দেখেন। জানুয়ারি সংখ্যার সম্পাদকীয় সিরিয়ার ওপর লেখা আছে। আজকে সিরিয়ার ওপর কোনো আলোচনাই করিনি। প্রতি মাসে আমাদের মেসেজ, আমাদের বক্তব্য আপনার কাছে চলে আসবে। স্থায়ী সম্পর্ক, এই স্থায়ী সম্পর্কগুলোকে গুরুত্ব দিবেন। দাওয়া ইলাল্লাহর মক্তব পরিচালিত হচ্ছে, 400টার মতো মক্তবের মধ্যে জাতীয় মক্তব প্রতিযোগিতা আয়োজন হয়েছে। এই সকল মক্তবের শিক্ষকদের যাতায়াত খরচ দিয়ে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়াতে আমরা প্রশিক্ষণ দিয়েছি, সিলেবাস দিয়েছি। তাহলে এই মক্তবগুলোর মতো যদি আপনারা আপনাদের মক্তব পরিচালিত না করেন, এত সুযোগ সুবিধা দেওয়ার পরও, তাহলে দায়ী আমরা না, আপনারা। আপনার ইমাম আমার জামিয়া সালাফিয়া থেকে ট্রেনিং দিবে, এর জন্য টাকা লাগবে না, আমি যাতায়াত খরচ দিব। ওখানে থাকা থেকে খেয়ে ট্রেনিং নিবে, তার থাকা খাওয়া খরচ আমি দিব। কেন আপনারা আপনাদের মক্তবের ইমামদের পাঠাচ্ছেন না? যারা জালসার আয়োজন করেছেন, তারা যাদের সাথে যোগাযোগ করছেন আমাদের অফিসে, তাদের সাথে যোগাযোগ করে অবশ্যই জরুরি ভিত্তিতে আপনাদের আশেপাশের মক্তবের শিক্ষকদের রাজশাহীতে ট্রেনিংয়ে পাঠান। কিন্তু আমি আপনাকে বোঝাতে চাচ্ছি যে এখন যারা ক্ষমতায় আছে তারা কি ভোটের মাধ্যমে ক্ষমতায় এসেছে? আসেনি। আর জুলাই আগস্টে যে ছাত্র জনতা মারা গেল তাদের বেশিরভাগই ছিল ধর্মকেন্দ্রিক, ধর্মপ্রাণ, যারা জীবন দিয়েছে। কিন্তু এখন যে সরকার গঠিত হলো, এই সরকারে ইসলামপন্থীদের শক্তিশালী কোনো স্টেক নাই। কেন নাই? তাহলে ইসলামপন্থীরা জীবন দিল, তাদের স্টেক নাই। তার কারণ হচ্ছে ইসলামপন্থীদের এরকম জনস্রোত আছে, লক্ষ লক্ষ ভোটার আছে, পঙ্গপালের মতো কোটি কোটি জনতা আছে, ভক্ত সমর্থক আছে, কিন্তু ইসলামপন্থীদের প্রতিনিধিত্ব করবে এরকম শক্তিশালী কোনো প্রতিষ্ঠান নাই, ইনস্টিটিউট নাই। সরকার যখন বিদায় নিল তখন অটোমেটিক যেখান থেকে ক্ষমতার শূন্যতা তৈরি হয়, ওই শূন্যতাটা রাষ্ট্রে এক্সিস্ট করে এরকম শক্তিশালী প্রতিষ্ঠানগুলো পূরণ করে। যখন স্বৈরাচার চলে গেছে তখন বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান বাংলাদেশ সেনাবাহিনী, তারা ওই শূন্যতাটা পূরণ করেছে। এরকম আরও অসংখ্য শক্তিশালী প্রতিষ্ঠান আছে। শক্তিশালী মিডিয়া প্রতিষ্ঠান প্রথম আলো, ডেইলি স্টার, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান ব্রাক, গ্রামীণ ব্যাংক, শক্তিশালী মানবাধিকার প্রতিষ্ঠান অধিকার। যাদের বাংলাদেশে শক্তিশালী প্রতিষ্ঠান ছিল তাদের লক্ষ লক্ষ কোটি কোটি পঙ্গপাল স্রোতের মতো ভোটার না থাকলেও রাষ্ট্রে যখন ক্ষমতার শূন্যতা তৈরি হয়েছে তখন ক্ষমতার শূন্যতা তারা পূরণ করেছে।
জীবন দিয়েছে ইসলামপন্থী ছাত্র জনতা সাধারণ, আর ক্ষমতার শূন্যতা পূরণ করেছে ডেইলি স্টার, প্রথম আলো, ব্রাক, গ্রামীণ ব্যাংক, অধিকার ইত্যাদি অসংখ্য এনজিও এবং অসংখ্য অর্থনৈতিক, সামাজিক এবং মিডিয়া প্রতিষ্ঠান। কিন্তু মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম শক্তিশালী কোনো মিডিয়া নাই, মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম শক্তিশালী কোনো অর্থনৈতিক প্রতিষ্ঠান নাই, মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম শক্তিশালী কোনো ইনস্টিটিউট নাই। তাহলে পঙ্গপালের মতো কোটি কোটি ভোটার থেকেও লাভ নাই। তার প্রমাণ হচ্ছে 5ই আগস্টে ইসলামপন্থীরা সরকার গঠন করতে পারেনি। আপনি যদি মনে করেন আমি এখনই নির্বাচন করে এখনই ক্ষমতায় যাব, তাহলে এতটুকু নিশ্চিত থাকেন যে আপনি যদি 90% ভোটও পান জনগণের দিয়া, যদি আপনি ক্ষমতায় যান এবং ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা করেন, আগামী 5 বছর পর আপনি থাকবেন না। এটা হচ্ছে যখনই আপনি শর্ট টার্ম পরিকল্পনা করে সামনে আগাবেন। মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মুসলমানেরা ক্ষণস্থায়ী স্বল্প মেয়াদী পরিকল্পনা করে, দীর্ঘস্থায়ী সুদূর প্রসারী কোনো পরিকল্পনা মুসলমানদের নাই। আমাকে এখনই ক্ষমতায় যেতে হবে, এখনই লক্ষ লক্ষ মানুষ ভোট দিয়ে আমি ক্ষমতায় চলে যাব, কিন্তু আমি এখনই লক্ষ লক্ষ মানুষের ভোটে ক্ষমতায় গেলে 5 বছর পর যারা ক্ষমতায় থাকবো না, এটা আমার মাথায় নেই। আমার তো এই চিন্তা করা উচিত যে আমি ইসলামকে বাংলাদেশে যেই দিন ক্ষমতায় নিয়ে যাব সেই দিন দুটো জিনিস ঘটবে। এক, উইদাউট এনি কম্প্রোমাইজ ইসলাম বাংলাদেশের ক্ষমতায় আসবে। দুই, চিরস্থায়ীভাবে আসবে, 2 বছরের জন্য 5 বছরের জন্য নয়, স্থায়ী। এটা হচ্ছে ইসলামের থিওরি। ইসলাম চায় এভাবে ক্ষমতায় আসতে, চুক্তিবদ্ধ হয়ে নয়, তোমার সাথে কম্প্রোমাইজ করে নয়, আদর্শগত কম্প্রোমাইজ করে এবং সময়গত কম্প্রোমাইজ করে ইসলাম ক্ষমতায় আসতে পারে না। ইসলাম ক্ষমতায় আসবে আইডিওলজিক্যাল উইদাউট এনি কম্প্রোমাইজ এবং স্থায়ীভাবে। তো মুসলমানদের সমস্যা হচ্ছে তারা স্বল্প মেয়াদি কাজ করে এবং রিয়্যাক্ট করে, অন্যরা সুদূর প্রসারী 100 বছরের পরিকল্পনা করে কাজ করে। তো 100 বছরের পরিকল্পনা করে যে কাজ করতেছে ওই কাজের একটা অংশ হঠাৎ করে আপনার সামনে প্রকাশ পেয়ে গেছে। হঠাৎ করে যখন আপনার সামনে প্রকাশ পেয়ে গেছে তখন আপনারা এরকম লক্ষ জনতা লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার বলে রাস্তায় নেমে গেলেন। এটাকে বলে রিয়্যাক্ট করা। আপনি সুদূর প্রসারী কোনো পরিকল্পনা তো করতে পারেন না, ওরা সুদূর প্রসারী পরিকল্পনা করছে। ওদের পরিকল্পনার কোনো অংশ যখন প্রকাশ পেয়ে যাচ্ছে আর আপনার কাছে মনে হচ্ছে এটা ইসলাম বিরোধী, তখন আপনি শুধু প্রতিক্রিয়া দেখালেন, রিয়্যাক্ট করলেন, মিছিল, মিটিং, বক্তব্য, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার দিয়ে দিয়ে ওই পর্যন্তই শেষ। আপনি যে আবার পাল্টা কোনো সুদূর প্রসারী পরিকল্পনা করবেন এটা নাই।
এই দুটো জিনিস না থাকার কারণে এবং মুসলমানদের মধ্যে এই জ্ঞানের অভাব আছে যে রাষ্ট্রে ইসলাম ক্ষমতায় আসলে সে কি উপকারটা পাবে। পাশ্চাত্য মিডিয়া মুসলমানদেরকে ভয় দেখায় যে ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে দেখো এরকম ভয়াবহ চিত্র। কি ভয়াবহ চিত্র? এই দেখো দোররা মারা হচ্ছে, হাত কাটা হচ্ছে, রজম করা হচ্ছে, এরকম ভয়াবহ চিত্র তো কি তোমরা কি তোমাদের দেশে দেখতে চাও? তখন মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে যায়। কিন্তু ইসলামের এটিই যে একমাত্র চেহারা নয়, বরং ইসলামের আরেকটা চেহারা আছে যে ইসলাম যদি রাষ্ট্র ব্যবস্থায় প্রতিষ্ঠিত হয় তাহলে এটি হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কল্যাণমূলক, মানবসেবী, ন্যায়পরায়ণ, ইনসাফ প্রতিষ্ঠাকারী রাষ্ট্র। এই জিনিসগুলো প্রত্যেকটার অসংখ্য ব্যাখ্যা আছে। ন্যায়পরায়ণ ইনসাফ প্রতিষ্ঠাকারী মানে কি? ন্যায়পরায়ণতা কি? ইনসাফ কি? মুসলমানেরা তো এই ছোট্ট জিনিসটাই জানে না যে ন্যায়পরায়ণতা কি, তাহলে সে কেমনে বুঝবে যে একটা ন্যায়পরায়ণ রাষ্ট্র কেমন হয়? এটা সে কল্পনা, আপনার কল্পনার দৃষ্টিতে আপনারা দেখতে পারেন না যে ন্যায়পরায়ণ ভিত্তিক রাষ্ট্র কিরকম হতে পারে। কেন? মুসলমানদের ব্যক্তি জীবনে ন্যায়পরায়ণতা নাই। মুসলমানেরা ইসলামের বাহ্যিক যে রিচুয়ালস, বাহ্যিক যে আমল আখলাক, আনুষ্ঠানিকতা, সেটিকে ইসলাম মনে করে। মনে করে আমার মুখে দাড়ি আছে আমি মুসলিম, আমার মাথায় টুপি আছে আমি মুসলিম, আমি দান করলাম দানবীর আমি মুসলিম, আমি হজ করে আসলাম আমি হাজি, আমি তাহাজ্জুদের সালাত আদায় করি আমি নামাজি। কিন্তু সে তাহাজ্জুদের সালাত আদায় করার পরেও, নামাজি, হাজি, দানবীর হওয়ার পরেও সে যে মোনাফেক, এটা কিন্তু সে কোনোদিন বুঝতে পারেনি। কিভাবে মোনাফেক? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন মান কুন্না ফি, চারটা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে মুনাফিকান খালেসা, নিষ্কলুষ, নির্ভেজাল, খাঁটি মুনাফিক। এক, ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করে ভঙ্গ করে। ওয়াইদা তুমিনা খানা, যখন আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে। স্কুলের প্রিন্সিপাল এই দায়িত্ব আমানত, মাদ্রাসার মুহতামিম এই দায়িত্ব আমানত, ইউনিয়নের চেয়ারম্যান এই দায়িত্ব আমানত, এমপি, মন্ত্রী, minister, OC, AC land, sub registrar, সচিব, প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা, এই প্রত্যেকটা পদ হচ্ছে আমানত।
কিন্তু আপনি বলেন গত ১৬ বছরে এমনও দুর্নীতিবাজ ছিল যে তাহাজ্জুদ গুজার, কথা বলেন না যে, এমনও দানবীর ছিল যে প্রশ্ন ফাঁস করে সেই টাকা আল্লাহর রাস্তায় দান করেছে। তাহলে সে কি বুঝেছে ইসলামকে? সে ইসলামকে বুঝেছে এটা বাহ্যিক আচার আনুষ্ঠানিকতার একটা দিন, আমি বাহ্যিকভাবে সালাত আদায় করব, হজ করব, উমরা করব, অতএব আমি মুসলিম। কিন্তু আল্লাহর নবী তো বলে গেছে সে মোনাফেক। কেননা তাকে যে প্রশ্ন রক্ষা করার দায়িত্ব দেওয়া হয়েছিল ওই দায়িত্বের সাথে সে কি করেছে? খেয়ানত করেছে। তাহলে আল্লাহর নবীর কথা অনুযায়ী সে নিষ্কলুষ, নির্ভেজাল, খাঁটি মোনাফেক। তাহলে মুসলমানদের ব্যক্তি জীবনে ন্যায়পরায়ণতা নাই, তাহলে সে কেমনে কল্পনা করবে একটা ন্যায়পরায়ণতা ভিত্তিক শাসন ব্যবস্থা? আমাদের ব্যক্তি জীবনে ন্যায়পরায়ণতা নাই, রন্ধ্রে রন্ধ্রে আমাদের সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থার প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি তথা মোনাফিকি তথা আমানতের খেয়ানতে পরিপূর্ণ। কিন্তু গত ১৬ বছর এরকম প্রত্যেকটা জালসা, ইসলামী সম্মেলন, অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, এমন কোনো OC, AC land, sub registrar, MP, মন্ত্রী ছিল না যারা না দানবীর ছিল, না হাজি ছিল, না উমরাকারী ছিল, না সালাত আদায়কারী ছিল। এরকম কোনো না কোনো বৈশিষ্ট্য, না হয় মসজিদ কমিটির সভাপতি, না হয় মাদ্রাসা কমিটির সভাপতি, সেক্রেটারি, না হয় জালসার প্রধান অতিথি, না হয় সভাপতি, মানে এমন কোনো ইসলামী কাজ ছিল না যে ইসলামী কাজে সম্পৃক্ত তারা ছিল না। কিন্তু প্রত্যেকেই তারা নিজ নিজ দায়িত্বে আমানতের সাথে খেয়ানত করেছে, মানে তারা মোনাফেক। ঠিক আমি শুধু তাদেরকে গালি দিচ্ছি তা নয়, আপনারা এবং আমরা আমাদের ব্যক্তিগত জীবনে পরীক্ষা করতে পারি যে আপনার বাবা অথবা আপনি অথবা আপনার দাদা, আপনার বাবা তার বোনকে তথা আপনার বাবা আপনার ফুফুকে অথবা আপনি আপনার বোনকে বাবার সম্পত্তিতে ওই জায়গাটা দিয়েছেন যেই জায়গাটা কম দামি, পানিতে ডুবে থাকে, অথবা দেননি, কিন্তু আপনি তাহাজ্জুদ গুজার, আপনি হাজি, আপনি দাড়িওয়ালা, আপনি মাথায় টুপি, মাদ্রাসা মসজিদের কমিটির সভাপতি, সেক্রেটারি, মসজিদে প্রথম কাতারে, কিন্তু আপনি তো মোনাফেক। কেননা আপনি ন্যায়ের সাথে আপনার বোনের মহামালাটা সমাধান করেননি, আপনার মধ্যে ন্যায় পরায়ণতা নেই, আপনি মোনাফেক। তো আমরা আমাদের ব্যক্তি জীবনেও আমাদের রাষ্ট্রীয় এবং সামাজিক জীবনের কোনো স্তরে ন্যায়পরায়ণ নই, তাহলে আমি কেমনে বুঝবো যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কেমন হতে পারে? ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কতটা ন্যায় ভিত্তিক, কতটা সুষম, কতটা ইনসাফ ভিত্তিক হতে পারে, এটা এই ধরনের গণতান্ত্রিক সেকুলারিজম আর লিবারালিজমের বাংলাদেশে আপনি চোখেও দেখতে পাবেন না। ওইটা একমাত্র ইসলামই দিতে পারবে।
কিন্তু ওই ইসলাম যদি ক্ষমতায় আনতে হয় তাহলে যেমন আপনাদের এরকম শক্তিশালী প্রতিষ্ঠান লাগবে, ঠিক আমাদের ব্যক্তি জীবনে সততা এবং ন্যায়পরায়ণতা লাগবে। কেননা আপনার মাধ্যমেই তো ইসলাম ক্ষমতায় আসবে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ন্যায়পরায়ণ, সারা পৃথিবীর সকল ক্ষমতার একচ্ছত্র মালিক তিনি। তিনি তার দয়ায় আপনাকে ক্ষমতা দিবেন, আর আপনার মধ্যে ন্যায়পরায়ণতা নাই, তাহলে আল্লাহ কেমনে দিবে? কেন আল্লাহ তো ন্যায়ের সাথে পৃথিবী পরিচালনা করে, আল্লাহ তার ক্ষমতা ন্যায়ের সাথে পৃথিবীতে প্রতিষ্ঠিত করে। তাহলে আল্লাহ তাকে কখনোই ক্ষমতা দিতে পারে না যার নিজের মধ্যে ন্যায়পরায়ণতা নাই। আপনি জোর করে ক্ষমতা দখল করে নেবেন সেটা ভিন্ন কথা, আল্লাহ আবার জোর করে ছিনিয়েও নিবে, যেমনটা আল্লাহ ছিনিয়ে নিয়েছে। দেখছেন সিরিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছিনিয়ে নিল 11 দিনে, আপনাদের এখানে নিয়েছে 36 দিনে, সিরিয়াতে নিয়ে নিয়েছে 11 দিনে, আপনাদের চেয়ে তো কম সময়ের মধ্যে।